আগের করা। তখন কোভিড অ্যান্ড লকডাউনের জন্য এটা আমরা হলে রিলিজ করতে পারিনি। তখন I theatre অ্যাপে আমরা এটা রিলিজ করেছিলাম। রেডিসন ব্লুতে এটার প্রোগ্রাম হয়েছিল। সো অবশ্যই খুবই ভালো লাগার কথা, কারণ এটা আমরা রিলিজ করতে চেয়েছিলাম ফার্স্টে কিন্তু হলে। তো কোভিড লকডাউনের জন্য সব হল টল অফ ছিল। সো আজকে এসে অবশ্যই ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে।
বুকে এদিকে। আচ্ছা, আম, এই যে আপনার আজকে এই প্রোগ্রামে এসেছেন, এখানে আপনার মূল এই চলচ্চিত্র অভিনয়টা আপনার আহ, কোন ক্যারেক্টারটা থাকবে?
আমার আমার ক্যারেক্টারটা থাকবে আরেকটা নায়িকার পার্ট। সেটা হচ্ছে রওশন ভাইয়ের সাথে আমার একটা খুনসুটি, একটা প্রেম আপনারা বিতরণ দেখতে পারবেন। মানে সে সে পছন্দ করে না, বাট আমি হয়তো তার সাথে একটু খুনসুটি করতে চাই। আমি actually like like a flirt. So আমি হচ্ছে একটা বাসার বাড়িওয়ালার ওয়াইফ থাকি। <laughs> এটা একটা টুইস্ট বলে দিলাম, বাট
পরকীয়া।
পরকীয় টাইপের কিছু আছে?
পরকীয়া টাইপের এটা আপনারা হলে গিয়ে কাইন্ডলি দেখবেন, কারণ এখন যদি আমি টুইস্ট বলে দিই তাহলে তো থাকবে না <laughs> ব্যাপারটা।
আহ, আমরা কি ধরে নিতে পারি যে ভিলেনের ওয়াইফ হিসেবে থাকতেছেন?
না না না,
বাড়িওয়ালার ওয়াইফ থাকছে।
আমি এটার অ্যান্সার করতে চাচ্ছি না।
অন্য কিছু। আচ্ছা, চলছে এই ছবিতে আপনার গান থাকবে? আমরা গান দেখতে পাবো বা আপনার বিনোদন কেমিস্ট্রি কিছু দেখতে পাবো?
আমার আমার গান থাকছে। নো, আমার কোনো গান পাচ্ছেন না, বাট আমার অ্যাক্টিং এ খুব অ্যাপ্রোচ পাবেন আপনারা, মানে ওইটাতেই অনেক সুন্দর সুন্দর টুইস্ট পাবেন I guess.
এমন কোনো স্মৃতি মনে পড়ে যে শুটিংয়ের?
হ্যাঁ, করুন।
হ্যাঁ, একটা সিনের কথা বলতে চাই যেটা না বললেই না। রোশন ভাইয়ার সাথে আমার একটা সিন থাকে, লাইক পিছন দিয়ে গিয়ে তাকে জড়িয়ে ধরতে হবে। তো ওই সিনটা আমি কোনোভাবেই করতে পারছিলাম না, কজ আমি এত কমফোর্টেবল ছিলাম না, বা ভাইয়া নাকি ছোট বোনের মতো। এরকম তিন চারবার পাঁচবার কাট হওয়ার পর তো মামুন ভাইয়া রেগে গিয়ে বলছিল যে সিনটা হচ্ছে না কেন, কেন করতে পারছো না? তখন রওশন ভাইয়া আমাকে ব্যাপারটাতে খুব কমফোর্টেবল করে, লাইক ভাইয়া ঘুরে তখন বলে, লুক তুই আমার ছোট বোন, সো তুই এই সিনটা এরকম এরকম এভাবে এভাবে পার্ট টু পার্ট।
হ্যাঁ,
তো তারপর একটা দুইটা একটা দুইটা শটেই ওটা হয়ে গিয়েছিল।
অ্যাক্টিং বেশি কঠিন।